সুপ্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, আমি আজকে তোমাদের জন্য যে টিউটোরিয়ালটি নিয়ে এসেছি সেটি অষ্টম শ্রেণীর অনুশীলনী তিনের পঁচিশ নম্বর অঙ্কটি আমি আজকে তোমাদেরকে করে দেখাবো। দেখো, আমি প্রশ্নটি বইয়ের মধ্যে থেকে দেখাচ্ছি, পড়ে শোনাচ্ছি। প্রশ্নটি হচ্ছে, এই একটি ঘরের মেঝে ছাব্বিশ মিটার লম্বা ও বিশ মিটার চওড়া, চার মিটার লম্বা ও পঁচিশ মিটার চওড়া কয়টি মাদুর দিয়ে মেঝেটি সম্পূর্ণ ঢাকা যাবে? আবার প্রতিটি মাদুরের দাম দুশো টাকা হলে মোট খরচ কত হবে? এই অঙ্কটি আমি আজকে তোমাদেরকে করে দেখাবো, তোমরা মনোযোগ সহকারে দেখবে। তো চলো আমি এখন তোমাদেরকে অঙ্কটি করে দেখাচ্ছি। আমি প্রথমে প্রশ্নটি সমাধান করার জন্য প্রথমে ঘরের ক্ষেত্রফলটা বের করব। ক্ষেত্রফলটা বের করতে হলে দেখো আমি পঁচিশ নম্বর উঠে রেখেছি একটি ঘরের মেঝের একটি ঘরের মেঝের দৈর্ঘ্য, ঘরটি আয়তাকার, যেহেতু দৈর্ঘ্য এবং প্রস্থ কম বেশি আছে, ঘরটির মেঝের দৈর্ঘ্য হলো ছাব্বিশ মিটার লম্বা, লম্বা যেটা সেটা দৈর্ঘ্য। একটি ঘরের মেঝের দৈর্ঘ্য একটি ঘরের মেঝের দৈর্ঘ্য হচ্ছে ছাব্বিশ মিটার আর ঘরটির চওড়া হলো বিশ মিটার, যেটা চওড়া সেটা হলো ঘরের প্রস্থ। এবং একটি ঘরের মেঝের প্রস্থ প্রস্থ হচ্ছে বিশ মিটার। তা এই দৈর্ঘ্য আর প্রস্থ নিয়ে নিলাম। এখন এই দৈর্ঘ্য আর প্রস্থ দিয়ে আমি ঘরটির মেঝের ক্ষেত্রফল বের করবো। তো ক্ষেত্রফলের সূত্রটা জানা থাকতে হবে আমাদের অঙ্কটা করতে হলে। আমরা জানি যেহেতু ঘরটির দৈর্ঘ্য এবং প্রস্থ, দৈর্ঘ্য বেশি ছাব্বিশ মিটার এবং প্রস্থ বিশ মিটার, সেই জন্য এটা আয়তাকার। তা আয়তাকার ঘরের আয়তাকার ঘরের মেঝের আয়তাকার ঘরের মেঝের ক্ষেত্রফল ক্ষেত্রফল হবে দৈর্ঘ্য গুণ প্রস্থ, দৈর্ঘ্য গুণ প্রস্থ। তা আমাদের দৈর্ঘ্যটা কত? দৈর্ঘ্যটা হলো ছাব্বিশ মিটার, দৈর্ঘ্য হলো ছাব্বিশ মিটার আর প্রস্থ হলো বিশ মিটার। মিটারে মিটারে গুণ হয়ে হবে, ক্ষেত্রফলের বেলা বর্গ মিটার হয়, বর্গ মিটার। তা ছাব্বিশ আর বিশ গুণ করলে কত হয়? আমরা ছাব্বিশ দুগুণে বাহান্ন, যদি শূন্যটা মেরে দেয় তাহলে আমার গুণফল হয়ে গেল, তাহলে পাঁচশো বিশ বর্গ মিটার। এটা হলো ঘরের ক্ষেত্রফল। এখন আমি এই যেই মাদুর দিয়া মাদুর দিয়া ঘরটা ঢাকবো সেই মাদুরটার দৈর্ঘ্য আর প্রস্থ দেওয়া আছে। এখন আমি মাদুরটার ক্ষেত্রফল আবার বের করবো। একটি মাদুরের এই পাঁচশো বিশ মিটার ক্ষেত্রফল, এই জায়গাটুকু ঢাকবো আমি। হ্যাঁ, প্রশ্নে যে মাদুরটার কথা বলছে যে দৈর্ঘ্য আর প্রস্থ, লম্বা আর চওড়া, লম্বাটা দৈর্ঘ্য, চওড়া হলো প্রস্থ, এই লম্বা আর চওড়া দিয়ে আমি মাদুরটার ক্ষেত্রফল বের করব।
একটি মাদুরের দৈর্ঘ্য হলো মাদুরের দৈর্ঘ্য হলো চার মিটার এবং প্রস্থ প্রস্থ হলো আড়াই মিটার, দুই দশমিক পাঁচ মিটার। অতএব মাদুরটা আয়তাকার, যেহেতু মাদুরের দৈর্ঘ্য চার মিটার, প্রস্থ আড়াই মিটার, তার মানে মাদুরের দৈর্ঘ্য আর প্রস্থ কম বেশি, তার মানে মাদুরটা আয়তাকার। অতএব আয়তাকার মাদুরটির ক্ষেত্রফল, একই সূত্র ব্যবহার করব, আয়তাকার মাদুরটির আয়তাকার মাদুরটির ক্ষেত্রফল ক্ষেত্রফল মাদুরটি, এখন আমি আগে একবার সূত্র লিখছি দৈর্ঘ্য গুণ প্রস্থ, এখানে আর সূত্রটা লেখার দরকার নেই। মাদুরটা ডাইরেক্ট আমি দৈর্ঘ্য আর প্রস্থ গুণ করে দেবো। চার হলো দৈর্ঘ্য আর প্রস্থ হলো দুই দশমিক পাঁচ বর্গ মিটার। তাহলে চার আর আড়াই যদি আমরা গুণ করি তাহলে কত হয়? দশ হবে। চার আর আড়াই গুণ করলে তোমরা গুণ করে দেখবা ক্যালকুলেটারে বা সরাসরি গুণ করলে দেখবা চার দিয়ে আড়াই গুণ করলে দশ হবে। তাহলে মাদুরটার বড় হলো দশ বর্গ মিটার, মাদুরটা বড় দশ বর্গ মিটার, আর যে ঘরের মেঝে আমরা মাদুর দিয়ে ঢাকবো সেই ঘরটার ক্ষেত্রফল, ঘরটার মেঝের ক্ষেত্রফল হলো পাঁচশো বিশ বর্গ মিটার। তাহলে দশ বর্গ মিটার বিশিষ্ট মাদুর দিয়ে পাঁচশো বিশ বর্গ মিটার মেঝের ক্ষেত্রফল, মেঝেটা ঢাকতে কয়টা মাদুর লাগবে? তার মানে একটা মাদুরের একটা মাদুরের ক্ষেত্রফল দশ বর্গ মিটার, দশ বর্গ মিটার জায়গা ঢাকে একটা মাদুর দেওয়া, তাহলে পাঁচশো বিশ বর্গ মিটার জায়গা ঢাকবো কয়টা মাদুর দেওয়া? তার মানে পাঁচশো বিশের দশ দা ভাগ করতে হবে। তাহলে আমি বলবো দশ বর্গ মিটার বিশিষ্ট দশ বর্গ মিটার বিশিষ্ট একটি মাদুর দিয়ে মাদুর দিয়ে দশ বর্গ মিটার বিশিষ্ট মাদুর দিয়ে, একটা কথা দিলে কথাটা মিলে না, দশ বর্গ মিটার বিশিষ্ট মাদুর দিয়ে পাঁচশো বিশ বর্গ মিটার মেঝে ঢাকতে, একটি কথাটা কাটতে দিলে আমার মনে হয় কথাটা সুন্দর হয়। দশ বর্গ মিটার বিশিষ্ট মাদুর দিয়ে পাঁচশো বিশ বর্গ মিটার মেঝের মেঝে ঢাকতে ঢাকতে মোট মাদুর লাগবে মোট মাদুর লাগবে।
তাহলে পাঁচশো বিশের এই দশ দিয়ে ভাগ করবো এতটি। তাহলে এই শূন্য আর এই শূন্য আর এই শূন্য কাটা, নিচের একার মূল্য নেই, তার মানে আমার মাদুর লাগবে বাউন্নটা, মাদুর হলো বাউন্নটা। এখন আমার প্রশ্ন বলছে একটা মাদুরের প্রতিটি মাদুরের দাম দুশো টাকা, তার মানে একটা মাদুরের দাম দুশো টাকা হলে বাউন্নটা মাদুরের দাম কত, গুণ করলে হয়ে যাবে। একটি মাদুরের দাম, একটি মাদুরের দাম দুইশো টাকা, আর মাদুর হলো আমার মোট বাউন্নটা, অতএব বাউন্নটি মাদুরের দাম, বাউন্নটি মাদুরের দাম বেশি হবে, সেজন্য গুণ করতে হবে। তাহলে একটা মাদুরের দাম যদি দুশো টাকা হয় তাহলে বাউন্নটা মাদুরের দাম দুইশো গুণ বাউন্ন এত টাকা। তাহলে বাউন্ন দিয়ে যদি দুইয়ের গুণ করি তাহলে হয় আমার একশো চার, আর এই দুইটা শূন্য মেরে দিলাম, এত টাকা। তাহলে আমার এই পুরা ঘরটার মেঝে ডাকতে আমার খরচ হবে দশ হাজার চারশো টাকা। এটা কিন্তু আমার প্রশ্ন চাইছে যে প্রতিটি মাদুরের দাম দুশো টাকা হলে মোট খরচ কত হবে, মোট খরচটা হলো আমার দশ হাজার চারশো টাকা। উত্তর হলো মোট খরচ দশ হাজার চারশো টাকা। তো শিক্ষার্থীবৃন্দ, আমার আজকের ছিল এই অঙ্কটাই করে দেখালাম। যদি তোমরা বোঝার চেষ্টা করে থাকো ইনশাল্লাহ আশা করি বোঝার কথা। এতক্ষণ আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।